আসসালামু আলাইকুম। সঠিক নিয়মে Google adsense account login করবেন কিভাবে? আপনারা অনেকেই আছেন যে Google adsense account create করেছেন কিন্তু সঠিক নিয়মে আপনারা লগ ইন করতে পারতেছেন না। যদি একটি ভুল করেন তাহলে কিন্তু আপনার adsense account বাতিল হতে পারে। তাহলে চলুন ভিডিওটা স্টার্ট করা যাক। প্রথমে আপনি Google adsense account log in করার জন্য ক্রোম ব্রাউজার বা যে কোনো ব্রাউজার চলে যাবেন। ক্রোম ব্রাউজার সবচেয়ে বেস্ট এখনকার জন্য। তারপর উপরে সার্চ বারে আপনাকে লিখতে হবে Google adsense sign in. এই যে এখানে আমি মার্ক করে দেখাবো, দেখেন এরকম একটি লেখা আছে Google adsense sign in. আপনারা জাস্ট এরকম একটি লেখা লিখে দিবেন। আমি এটার উপরে ক্লিক করে দিলাম। এটার উপরে ক্লিক করার পর এরকম এখানে কিন্তু গুরুত্বপূর্ণ একটি বিষয় আছে। দেখুন এখানে কিন্তু sign in to continue and Google AdSense এরকম লেখা আছে। আবার নিচে দেখবেন একটা অপশন আছে সাইন আপ ফর adsense। এগুলা কিন্তু ক্লিক করা যাবে না, ভুলও এগুলাতে আপনারা ক্লিক করবেন না, আপনারা নিচের দিকে স্ক্রল করবেন। এখানে কিন্তু আরও অপশন পাবেন, আপনারা কিন্তু ভুলও এগুলাতে ক্লিক করবেন না। আমি একটা অপশন দেখাচ্ছি, এই যে এখানে একটা অপশন আছে Google AdSense earn money from your website with monetization. আপনারা জাস্ট এটার উপরে ক্লিক করে দেবেন। এটা অবশ্যই আপনাকে স্ক্রিনশট রাখতে হবে না, মনে রাখতে হবে। আমি জাস্ট এটার উপরেই ক্লিক করে দিলাম। এটার উপরে ক্লিক করার পর নিচে দেখবেন একটি অপশন আছে শুরু করুন। এই যে এখানে দেখবেন শুরু করুন, আপনারা জাস্ট এটার উপরে ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করার পর আপনি যে ইমেল দিয়ে Google adsense account create করেছেন সেই জিমেলের উপরে ক্লিক করে দিবেন। অবশ্যই আপনাকে আপনার ফোনে যতগুলা জিমেল আছে সব জিমেল কিন্তু এখানে শো করবে। আপনি যে জিমেল দিয়ে adsense account create করেছেন, খুলছেন, সেই জিমেলের উপরে ক্লিক করে দেবেন। আমি ক্লিক করে দিলাম। আমাকে কিন্তু এই যে দেখুন তাদের মেইন ড্যাশবোর্ডে নিয়ে যাবে। এখানে কিছু ইনফরমেশন আছে, আমি এখানে অবশ্যই এটা করতে হবে। এখন আমি একটু জুম করলাম। জুম করার পরে দেখবেন মেইন ড্যাশবোর্ডে আসার জন্য এই যে এখানে থ্রি ডট একটা অপশন আছে, জাস্ট এটার উপর ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করার পর এখানে দেখবেন পেমেন্ট নামে একটা অপশন আছে, জাস্ট এটার উপরে ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করার পর এখানে দেখবেন পেমেন্ট ইনফো নামে একটা অপশন আছে, জাস্ট এটার উপর ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করার পর একটু লোড হবে। আমি ডেস্কটপ সাইট মোড করে নিচ্ছি। দেখুন একটু লোড হয়ে কিন্তু আমাদের কাছে Google adsense যে বিষয়টা সেটা কিন্তু এখানে আসবে। দেখুন এটাই কিন্তু Google adsense, এটা এখানে কিন্তু ডলার শো করছে না, এটা এক মাস পরে এখানে ডলার শো করবে। আচ্ছা যাই হোক, এভাবেই কিন্তু আপনারা সঠিক নিয়মে Google adsense account log in করতে পারবেন। এই ছিল ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে বা একটু উপকার আসে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন কোনো ভিডিও পেতে। ধন্যবাদ এতক্ষণ সবাইকে ভিডিওটা দেখার জন্য।